রিক এন্টারপ্রাইজে আজকে পেয়ে যাচ্ছেন একদম 20 টাকার থেকে নাইটি। ঠিক শুনছেন, 20 টাকার থেকে নাইটি। যারা মনে করছেন আমাদের এখানে হোলসেলাররা বিজনেস শুরু করতে চাইছেন, তারা এখানে বিজনেস স্টার্ট করতে পারেন। আর যারা যারা মনে করছেন যে এখানে বাল্কে মাল নেবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় দামের অফার, তাদের জন্য দাম কিছুটা হলেও সস্তা নেওয়া হবে। আর ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি না স্কিপ করে দেখতে হবে, দেখতে হবে বিভিন্ন ডিজাইন, এলান, কাফতান, প্রচুর প্রচুর রেঞ্জের বলা আছে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি অবশ্যই দেখুন।
Hey guys, welcome to new video. Guys, শাড়ির পর সবচেয়ে চাহিদার পোশাক হলো মহিলাদের এই নাইটি। আর নাইটির বিজনেস যারা শুরু করতে চাইছো তাদের জন্য আজকে একটা পারফেক্ট সন্ধান দিতে চলেছি। মাত্র 20 টাকা থেকে নাইটি পাবে। এছাড়াও থাকছে পিওর কটনের নাইটি এবং কালার গ্যারান্টিযুক্ত পুরো প্রোডাক্ট। এছাড়াও থাকছে প্রত্যেকটা ব্র্যান্ডেড কোম্পানি, হর্ষিতা থেকে শুরু করে রামাকৃষ্ণ থেকে শুরু করে টাটা গোল্ড, জয়সওয়াল, সব ধরনের ব্র্যান্ডেড কোয়ালিটির নাইটি একই জায়গায় পেয়ে যাবে। এছাড়াও থাকছে গোলগলা থেকে কাপ্তান এবং সব ধরনের ভ্যারাইটিস নাইটি একই ছাদের তলায় পেয়ে যাবে। আর ইনারা নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে তোমাদের হাতে তুলে দিচ্ছে, তাই এখান থেকে কিনে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিনে একটা মনের মতো ব্যবসা শুরু করতে পারবে। তাই কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেন করার আগে ভালো মতো ভেরিফাই করবে, যাচাই করবে, তারপরেই জিনিস কিনবে। কারণ তখন সেই মুহূর্তে আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটা তোমাকে সম্পূর্ণ কমপ্লিট। নমস্কার।
নমস্কার।
নমস্কার, এই রিক এন্টারপ্রাইজ থেকে বলছি।
হুম
আমাদের দীর্ঘদিনের ব্যবসা চলছে।
হুম
আমাদের নাইটি কারখানার আজকের যে ভিডিওতে প্রচুর কালেকশন দেখাবো।
হুম মেনলি তো কারখানায় থাকছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদের হাতে দেওয়া হচ্ছে।
আমাদের ব্যবসা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের সমস্ত কাজটাই আমরা নিজেরা করি।
হুম হুম
তাই যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো কারখানা থেকে আমরা কম রেটে দিতে পারি। আমাদের অন্য কোনো এক্সট্রা খরচ যেহেতু আমার হয় না, আমরা নিজেরাই কাটিং করি, নিজেরাই সমস্ত কাজটা করতে পারি।
হুম হুম হুম
আমরা যে কোনো চ্যালেঞ্জে যে কোনো কারখানা থেকে কম রেটে দেবো। আপনারা অন্যান্য কারখানা ঘুরে আমাদের এখানে আসবেন এবং সবাই সব জায়গায় ঠকে আমাদের এখানেই আসেন।
হুম হুম
আমরা যেহেতু প্রত্যেকটা প্যাকেটের গায়ে আমরা দামটা মেনশন করে দিই, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না।
হুম
এবং আমাদের এখান থেকে আপনারা পছন্দ মতো নিতে পারবেন, আপনারা অনলাইনেও কিনতে পারবেন।
আচ্ছা। হুম
আমাদের এখানে আপনাদের আসার ঠিকানা শিয়ালদা থেকে আপনারা কৃষ্ণনগর লোকাল ট্রেন অথবা লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে তাহেরপুর স্টেশনে নামবেন।
হুম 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 হুম
তাহেরপুর থেকে হাঁটা পথে 1-2 মিনিট, আর যদি টোটোতে ওঠেন 10 টাকা নেবে।
হুম হুম হুম
লালগোলা থেকে আপনারা আসলে কৃষ্ণনগরে দুটো স্টেশন পরেই হচ্ছে তাহেরপুর।
হুম
তাহেরপুরে নেমে আপনারা 2 নম্বরে নামবেন, 1 নম্বরে চলে আসবেন পৌরসভা অফিসের একদম সামনে রিক এন্টারপ্রাইজ।
আচ্ছা।
আমাদের এখানে যারা বিগত দিনে মাল নিয়েছেন, একাধিকবার তারা মাল নিয়েছেন এবং সারা ভারতবর্ষে সমস্ত রাজ্যে আমাদের মাল যায়।
হুম হুম হুম
এবং আগামী দিন আপনাদের সহযোগিতা পাবো এবং আমাদের যে ব্যবসা সেটা আরও আগামী দিন ভালোভাবে চলবে।
হুম
আপনাদের সমস্ত প্রোডাক্ট দেখাবেন, আশা করি আপনাদের সহযোগিতা পাবো এবং আমাদের এখানে আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, ঠকার কোনো জায়গা নেই সব।
হুম হুম ব্যবসা করার ক্ষেত্রে সব ধরনের গাইডেন্স দেওয়া হয় তো? যে একটা মানুষ যখন একটা ব্যবসা করবে, নতুন ব্যবসাদার যখন আসে, সেক্ষেত্রে একটা ব্যবসা করার থেকে মানে স্টার্টিং থেকে শুরু করে কিভাবে ব্যবসাটা শুরু করবে সেরকম গাইডেন্স দেওয়া হয় তো?
এবং আপনারা যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আমরা সমস্ত রকম গাইড করব, আমাদের এখান থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে।
হুম হুম
এবং আপনারা যারা মায়েরা বোনেরা আছেন তারাও আপনারা বাড়িতে বসে ব্যবসা করতে পারেন, নতুন দোকান খুলে ব্যবসা করতে পারেন।
হুম হুম
এবং আমরা ব্যবসা করে আজকে ভালো আছি এবং আমাদের সততার সহিত আমরা ব্যবসা করছি, খুব কম লাভে আমরা ব্যবসাটা করি।
হুম
এই সততাই আমাদের ব্যবসার একটা মূলধন।
হুম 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 হুম
তাই আপনারা সবাই আসুন, ব্যবসা করুন, অন্যান্য কাজের মাধ্যমে এই ব্যবসাটা আপনারা করতে পারেন, তাতে আপনাদের অতিরিক্ত কিছু আয় হবে। এবারে ঝিলিক আপনাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখাবে, প্রচুর প্রোডাক্ট দেখতে পাবেন, এর বাইরেও প্রচুর প্রোডাক্ট আছে, একসাথে সব দেখানো সম্ভব নয়, আপনারা আসুন।
হুম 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 আচ্ছা।
আজকে ফার্স্ট কালেকশন রয়েছে আমাদের গোলগলা বড়দের।
হুম
আর এমনি শুরু করছি আজকে 15টার থেকে আমাদের এখানে নাইটি আছে, 15 টাকার থেকে নাইটি।
হুম
ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট অব্দি দেখতে হবে। তো ফার্স্টে আমি শুরু করছি 80 টাকা।
হুম আচ্ছা।
দেখুন একদম পিওর কটনের ভেতরে যাচ্ছে। এই মালগুলিতে গ্যারান্টি থাকবে, কোনো কালার গ্যারান্টি মানে কোনো কালার উঠবে না।
হুম হুম
দেখুন প্রচুর যাচ্ছে, আপনারা ভাববেন হয়তো এক পিস দু পিস না, এক পিস দু পিস না, প্রচুর মাল আছে যে আমি এত মাল হয়তো দেখাতেও পারবো না আজকে, কিন্তু যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব।
হুম আচ্ছা, সব গোল গলার মধ্যে, তাই তো?
দেখুন এগুলো সব 80, সব 80, হ্যাঁ সব গোলগলার ভেতরে 80। এখন গরম মানেই তো গোলগলা।
হুম হুম
আর ভেতরে যেগুলো স্লিভলেস আছে সব কটার ভেতরে হাতা যাবে, যারা চাইবেন বাড়িতে হাতা লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা।
এ দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, একটা বাদ দিয়ে একটা, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলুন। প্রচুর প্রচুর প্রচুর,
কালেকশনের শেষ নেই, আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কত প্রিন্ট আর কত কালেকশন রয়েছে।
একদম একদম। এবার চলে যাচ্ছে দেখুন ব্রাশু, ব্রাশু কাপড়, কি নরম কি সফট দেখুন কাপড়টা।
হুম ওকে ওকে।
এই দেখুন এক একটা প্রিন্ট এত সুন্দর, কিছু বলার নেই।
হুম হুম হুম
তার জন্য আপনাদের চলে আসতে হবে রিক এন্টারপ্রাইজে। অ্যাড্রেস একবার বলা হয়েছে, আমি পরে আরেকবার বলে দেবো।
হুম
দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, একটা প্রিন্ট আরেকটা প্রিন্টকে মানে ছাপিয়ে চলে যাবে এরকম।
আচ্ছা
দেখুন নানা রকম প্রিন্ট, আমাদের এখানে কোনো সিমিলার প্রিন্ট আপনি পাবেন না, সমস্ত প্রিন্ট আমরা আলাদা আলাদা এনে তারপর কাস্টমারদের দেখাই।
আচ্ছা, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে। আর যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করুক।
একদম একদম
গোল গলার মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট ও ভ্যারাইটিস রয়েছে। আর যেসব কাস্টমাররা অনলাইনে নেবে তাদের জন্য ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে ম্যাম?
একদম একদম ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
হুম
স্ক্রিনে দুটো নাম্বার আছে, আপনারা একটাই পাচ্ছেন না অ্যানাদারটায় কন্ট্যাক্ট করুন, সব সময় অ্যাভেলেবেল আছে।
হুম হুম
ভিডিও কলের থ্রু আমাদের এখানে মাল দেখানো হয়, আপনার সমস্তভাবে মাল চলে যাবে।
হুম
কুরিয়ারে বলুন, ট্রান্সপোর্টে বলুন, আপনি যেটাতে মনে করবেন সেটাতেই মাল চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
দেখুন কি দেখুন একটা ছাড়া একটা, কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলুন, সব গোল গলা, সব গোল গলা, প্রচুর ডিজাইন রয়েছে।
হুম হুম আচ্ছা,
এখানে কেউ যদি মনে করে নিজেদের ডিজাইন তৈরি করবেন, সেটাও আমরা করে দিই, ঠিক আছে?
হুম হুম
নিজেদের ইচ্ছে মতো আপনারা ডিজাইন তৈরি করে নিতে পারবেন যে কোনো কাপড়ের ওপরে।
হুম।
আপনারা যদি মনে করেন কম দাম 80 টাকার মালের ওপরে ডিজাইন তুলবেন, চৌকো গলা তুলবেন, তাও সম্ভব। আপনাদের শুধু কন্ট্যাক্ট করতে হবে রিক এন্টারপ্রাইজে। বারবার বলছি, তাহেরপুরে অবস্থিত রিক এন্টারপ্রাইজে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সমস্ত রকম মাল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
যেসব বোনরা ভাবছো বাড়িতে বসে কি করবে, কিছু করছো না, তারা এই নাইটি নাও, কেন কি নাইটি সারা সিজনে চলে, সারা সিজনে চলে।
হুম। আচ্ছা।
আমাদের এখানে সেট কেটে মাল দেওয়া হয় না, বারবার একটা কথাই বলবো, পাইকারিতে মাল দেওয়া হয়।
এটা জয়সওয়ালের মধ্যে রয়েছে, একটু ব্র্যান্ডটা একটুখানি দেখান ওখান থেকে।
হ্যাঁ, এই দেখুন জয়সওয়ালের মাল এটা। আর দেখুন মোমবাটিক, এগুলো সব যাচ্ছে মোমবাটিকের ভেতরে।
আচ্ছা, পুরো মোমবাটিকের মধ্যে এটা জয়সওয়াল যাচ্ছে, পিওর ব্র্যান্ডেড।
হ্যাঁ হ্যাঁ একদম জয়সওয়াল যাচ্ছে। হ্যাঁ, পিওর ব্র্যান্ডেড মাল, সব ব্র্যান্ডেড মালই এখানে পাওয়া হয়
আচ্ছা, মানে নন ব্র্যান্ডেড কোনো কিছু নেই,
না, নন ব্র্যান্ডেডের ভেতরে কিছু নেই। এ দেখুন কত সুন্দর সুন্দর মোমবাটিকের প্রিন্টগুলো দেখুন।
দেখলেই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ একদম কোনো ভয় থাকছে না।
আর কালার উঠে যাওয়ার কোনো ভয়ই থাকছে না ম্যাম।
কালারের আমরা নিজেরা টেস্ট করে নিই আগে যে কালারটা উঠছে কিনা।
হুম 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 হুম।
দেখুন একটার পর একটা।
আচ্ছা,
এবার যাচ্ছি পুরো সাদা। দেখুন সাদার মধ্যে হোয়াইট, আপনাদের এখানে কিছু কিছু দোকানে হয়তো এক দু বান্ডিল এক দু প্রিন্ট করা থাকে, আমাদের এখানে নানা রকম প্রিন্টের ভেতরে হোয়াইট পাবেন।
হোয়াইটের মধ্যে। হুম হুম হুম।
120 টাকার থেকে পিওর কটন সফট, কোনো মার যাচ্ছে না এরকম এক মানে সাদা মাল পাবেন আপনি। দেখুন এই প্রিন্টটা দেখুন, just wow, just wow print.
wow, সত্যি wow. Okay.
এটা দেখুন, এটাও দারুণ। প্রত্যেকটার ভেতরে স্লিভস হয়ে যাচ্ছে। বারবার বলছি, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে আমাদের এখানে আপনি সায়াও পেয়ে যাবেন, মানে পেটিকোট প্লাস আপনি কুর্তিও পাবেন।
হুম হুম হুম। আচ্ছা,
এবার একটা ভিডিওতে তো আমার এত কিছু দেখানো সম্ভব না, আর আমরা নিজেরা মাল তৈরি করি, মানে আমরা ম্যানুফ্যাকচারার প্লাস হচ্ছে আমরা হোলসেলার।
হোলসেলার। হুম
তো যারা মনে করছেন আমাদের এখানে হোলসেলে বিজনেস করবেন, মানে বস্তা বস্তা মাল যে, তারা অবশ্যই আমাদের এখানে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম।
বাল্কে নিলে তো কিছুটা কম অবশ্যই হবে।
আচ্ছা,
এই দেখুন প্রচুর প্রচুর আমাদের এখান
কালেকশন দেখো, কালেকশন দেখলেই পছন্দ হয়ে যাবে। আর একটা ভিডিওর মধ্যে এত কালেকশন মানে অন্য কেউ দেখায় না, মানে কাস্টমারদের চয়েসের জন্য এটা দেখানো হচ্ছে যে কাস্টমাররা চয়েস করুক, মানে এখান থেকে বুঝে নিতে পারবে যে কত কালেকশন রয়েছে আর কত হিউজ কোয়ান্টিটিতে তারা ডিল করতে পারবে, মানে একটা ছেড়ে একটা, যাদের যেটা একটা পছন্দ হচ্ছে না।
অসম্ভব না, কেউ দেখায় না, আমরা আজকে দেখাচ্ছি, সত্যি কথা। এই দেখুন একদম একদম একটা ছেড়ে একটা। যে যারা মনে করছে ফেব্রিক নেবেন না তারা প্রিন্ট নিয়ে নিন, মানে জলছাপা যেটাকে বলে।
হুম হুম
আর যারা জলছাপা নেবেন না তারা ফেব্রিক নিয়ে নিন। সব রকম স্টক আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হুম
আর আগের ফেব্রিক এটা না, আমি বারবার বলবো, অনেকে মনে করেন ফেব্রিকটা উঠে যায়, ঠিক আছে, ওগুলো চুন ছাপা ছিল, চুন ছাপাগুলো উঠতো, আর এটা ফেব্রিক, দুটোর মধ্যে হিউজ ডিফারেন্স আছে।
হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা কথা, যেসব জায়গায় আপনাকে মনে করছেন যে দু পিস কেটে দিচ্ছে, এক পিস কেটে দিচ্ছে, সেসব জায়গায় মনে করবেন স্টকটা কম।
হুম হুম হুম। আর প্লাস দামটাও বেশি ধরে নিচ্ছে।
প্লাস হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা মালের আপনার 10 টাকা 15 টাকা করে এক একটা পিসের দাম বেশি ধরছে, আপনি সেটা কেন নেবেন?
হুম হুম।
দেখুন
ওকে,
কি সুন্দর প্রিন্ট, দেখুন একদম পিওর কটনে যাচ্ছে এই মালটা, দারুণ, কোনো কালার উঠবে না, আপনি গ্যারান্টি পাচ্ছেন মালটায়।
আচ্ছা, হুম, ফুল গ্যারান্টিড থাকছে।
আমাদের এখানে রয়েছে আপনার একটা মহা সুবিধা, সেটা হচ্ছে গিয়ে দেখুন প্রত্যেকটা প্লাস্টিকে লেখা আছে রেঞ্জ, প্রত্যেকটা প্লাস্টিকে লেখা আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই প্লাস্টিকটা দেখালাম, আরেকটা প্লাস্টিক দেখিয়ে দিচ্ছি, এই দেখুন জুম করে দেখিয়ে দিন, প্রত্যেকটা প্লাস্টিকে আপনার রেট আছে। তাহলে কি আপনি একদম ন্যায্য মূল্যে জিনিসটা পাচ্ছেন, ঠিক আছে?
মানে আলাদা করে কারোর কাছ থেকে আলাদাভাবে নাম নেওয়া হবে।
না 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 না, ধরুন আপনি অন্য জায়গায় গেলেন, ঠিক আছে, আপনি এই মালটার দাম 10 টাকা কমালেন, ঠিক আছে, এই সেম কোয়ালিটির মালটাই আপনাকে এই প্রিন্টটায় সে কিন্তু 10 টাকা ঠিক বাড়িয়েই নেবে।
হুম হুম হুম
তাহলে আপনার কি হলো, ঠকাই হলো, আপনার লাভ হলো না।
হুম
কিন্তু আপনি এইখানে যেটা পাবেন, আমাদের এখানে প্রত্যেকটা প্লাস্টিকের গায়ে নাম লেখা আছে, সুতরাং কি আপনি একটা যদি কম পান আপনি ওই মালটাতেও কম পেতে বাধ্য।
হুম,
এই দেখুন অন্য জায়গার তুলনায় এই প্রসেসটা আপনার খুবই ভালো, আর আপনি ঠকবেন না।
আচ্ছা, ওকে, হুম
আর কি বলুন তো, আমাদের এখানে মেন হচ্ছে আমাদের কারখানা আছে, নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন হাউস আমাদের।
হুম, নিজস্ব প্রোডাকশান হাউস। হুম
অন্য জায়গায় কি করে, অনেক জায়গায় মাল নিয়ে যায়, লোকের কারখানা দেখিয়ে বলে আমার কারখানা আছে, ঠিক আছে, আর লোকের মালটাই বিক্রি করে ম্যানুফ্যাকচারার বলে, কিন্তু সেটা আমরা করি না।
হুম হুম হুম
আমাদের নিজস্ব কারখানা আছে, যারা যারা আসবেন তারা তারা এসে দেখতে পারবেন।
হুম
যারা মনে করবেন ভিডিও কলে আমাদের দেখবেন, আমাদের প্রোডাকশন হাউস, তারপরে হচ্ছে কি আপনারা দেখবেন যে আমরা নিজস্ব কাটিং করি নাকি, সমস্ত কিছুই আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
হুম হুম, ওকে,
দেখুন প্রচুর প্রচুর। এবার যাচ্ছি আমি দেখাবো শার্ট ঝুলের এলান। দেখুন শার্ট ঝুলের এলান, একটা পকেট যাচ্ছে, এখানেই যাচ্ছে।
হুম,
এবার এত শার্ট ঝুলের পিস তো আমার দেখানো সম্ভব না, কাজেই আমি খুবই কম সংখ্যক শার্ট ঝুল দেখাচ্ছি। দেখুন এই যাচ্ছে গোল গলার ভেতরে শার্ট ঝুল, একদম গোল গলার ভেতরে শার্ট ঝুল।
গোল গলার ভেতরে শার্ট ঝুল যাচ্ছে।
দেখেছেন কি দারুণ কালার অপশনটা, খুব সুন্দর, একটার থেকে একটা একদমই আলাদা প্রিন্ট।
ওকে,
আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা ধরবেন, রানাঘাটে দুটো স্টপেজ পর আপনার তাহেরপুর পড়ছে।
হুম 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 হুম, ওকে, হুম
এটা চলে যাচ্ছে হাউস কোর্ট। দেখুন কৃষ্ণনগর বা লালগোলা থেকে আসবেন তারা কৃষ্ণনগর লোকাল বা লালগোলা প্যাসেঞ্জার ধরে কৃষ্ণনগরের দুটো স্টপেজ পরই তাহেরপুর পড়বে।
হুম
তাহেরপুরে নেমে সেম প্রসেস, যে কোনো টোটোকে ধরবেন বা হেঁটে হাঁটা পথে 2 মিনিট লাগবে, টোটোতে 10 টাকা নেবে।
হুম
একদম পৌরসভার অপোজিটে আমাদের রিক এন্টারপ্রাইজ, বড় ব্যানার আছে, কন্ট্যাক্ট করলে আমরা কন্ট্যাক্টও বলে দেবো।
হুম, আচ্ছা, হুম
আচ্ছা এবার চলে যাচ্ছি হচ্ছে কাফতানে। কাফতান আপনারা কত থেকে নিয়েছেন বলুন, কত থেকে নিয়েছেন?
হুম
200, 220, 230, 180।
হুম
এবার আমি কাফতান এনেছি 110 টাকা থেকে।
হুম, অনলি 110 টাকা থেকে কাপ।
দেখুন 110 টাকা থেকে কাফতান, তার সাথে যাচ্ছে এখানে, এখানে পাইপিং যাচ্ছে, এখানে পাইপিং যাচ্ছে, পকেট যাচ্ছে, দড়ি যাচ্ছে, ফুল যাচ্ছে।
আচ্ছা,
দেখুন এ দেখুন কাফতানের ভেতরে একটা ডিজাইন, দারুণ পিস এটা।
হুম হুম হুম
এ দেখুন প্রচুর রয়েছে কাফতানের ভেতরে, প্রচুর স্টক রয়েছে। আমি হয়তো একটা ভিডিওতে এতগুলো দেখাতে পারবোই না।
হুম,
দেখুন এটাতে যাচ্ছে আপনার ফুলের কাজ সামনে,
আচ্ছা,
এ দেখুন দারুণ কাপড়, 110 থেকে আমাদের এখানে কাফতান স্টার্টিং।
110-এ কাপ্তান। আচ্ছা,
বারবার একটা কথা বলবো, আপনি যদি মাল উইথ পমপম, এটা হ্যাঁ একদম উইথ পমপম।
উইথ পমপম।
আর প্রত্যেকটা কাফতানে যাচ্ছে পকেট, পকেটের সাথে যাচ্ছে আপনার পাইপিং, যেটা সব জায়গায় যাবে না।
আচ্ছা।
কস্ট বেশি থাকা সত্ত্বেও আমাদের এখানে ন্যায্য মূল্যে মালটা আপনি পেয়ে যাবেন।
হুম
দেখুন, আর কাপড়ের তো কোনো কথাই হবে না। দেখুন কাপড় কোয়ালিটি দারুণ ভালো, হেভি হেভি আরাম পরে লাগবে।
হুম।
এই দেখুন, এবার চলে যাচ্ছে গরমে ফিতে বাঁধা, ফিতে বাঁধা মাল।
ফিতে বাঁধা। আচ্ছা
ফিতে বাঁধা কততে নিয়েছেন? আমাদের এখানে 130 থেকে ফিতে বাঁধা স্টার্টিং।
আচ্ছা।
আর এই কাপড় কোনো মার যাবে না, রঙের গ্যারান্টি আছে, আপনি যেভাবে নেবেন সেভাবে পেতে পারেন।
হুম। এটা কি ব্র্যান্ডেড আছে যদি একটু দেখান।
এটা জয়সওয়ালের আছে, এটা জয়সওয়াল, একদম এটা জয়সওয়াল যাচ্ছে।
এটাও জয়সওয়ালের মধ্যে। আচ্ছা।
130 থেকে ফিতে বাঁধা পাচ্ছেন। এই দেখুন দারুণ দারুণ কালার অপশন আছে, আপনি আসলেই বুঝতে পারবেন। এবার চলে যাচ্ছি ডিজাইনে।
হুম।
দেখুন ডিজাইনের স্টার্টিং রয়েছে 130 থেকে।
ডিজাইনের স্টার্টিং কত?
আমরা 120, 110 থেকেও ডিজাইন তৈরি করি, অর্ডার দিলে আমরা করে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম
আজকে আমি একটু ভালো ডিজাইনের ভেতরে নিয়ে এসেছি, মানে 130 থেকে আপনি এত গর্জিয়াস ডিজাইন পাচ্ছেন, ভাবুন শুধু।
হুম।
দেখুন এটা যাচ্ছে জ্যাকেট প্যাটার্ন।
ভাবলে হবে না, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা ভিজিট করতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 রিক এন্টারপ্রাইজে, তাহেরপুরে অবস্থিত রিক এন্টারপ্রাইজে ঝটপট চলে আসতে হবে।
হুম
এটা যাচ্ছে আপনার দেখুন কুচি দেওয়া স্লিভস, মানে রাসমণির ভেতরে চলে যাচ্ছে এটা।
হুম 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 হুম।
এই দেখুন ডিজাইন, মিক্স ম্যাচ ডিজাইন যাচ্ছে এটা।
আচ্ছা।
দারুণ দারুণ অপশন, দারুণ দারুণ অপশন।
হুম।
ডিজাইনের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, এমন না যে ডিজাইন অন্য জায়গার থেকে নিয়ে আসি, আমরা বাড়িতেই ডিজাইন করি।
আচ্ছা।
সুতরাং নিশ্চিন্তায় আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন, আমরা যে কোনো মাল আপনাকে করে দিতে পারবো উইদিন 2 বা 3 ডেজের ভেতরেই, কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা, এটাও ডিজাইনের মধ্যে যাচ্ছে।
এ দেখুন একদম একদম। আর কালার অপশনগুলো দেখেছেন? এই দেখুন একদমই আনকমন ডিজাইন, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভেতরে যাচ্ছে।
ওকে।
অনেক কাস্টমারই আছেন যারা একটু সফট ম্যাল পছন্দ করেন। এটা যাচ্ছে আপনার শর্ট নাইটি, উইথ যাচ্ছে আপনার এখানে স্লিভসে আপনার কুচি দেওয়া আছে।
শর্ট না। আচ্ছা।
এ দেখুন আরেকটা ডিজাইন অপশন, মানে এক একটা ডিজাইনের কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। দেখুন এটাও যাচ্ছে জ্যাকেট প্যাটার্ন সফট কালারের ভেতরে।
হুম।
এই যাচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা।
প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইনের কালার অপশন, কাপড়ের কোয়ালিটি কিচ্ছু খারাপ হবে না। কেন কি বলুন তো, আপনি ডিজাইনটা আমাদের ভরসায় নিচ্ছেন, দোকানে লাগাবেন, পুজোতে লাগাবেন, আপনার দোকানে সেল হুড়িয়ে হবে।
ওকে। হুম হুম। এগুলো সব হচ্ছে যে জ্যাকেট প্যাটার্নের মধ্যে লেসের কাজ রয়েছে।
প্রচুর কাজ রয়েছে, লেস রয়েছে, এই যে ফুলের কাজ রয়েছে, মানে যেটাকে আপনার ফিতে উইথ প্রত্যেকটা মালে যাচ্ছে এরকম লেস ফিতে যাচ্ছে পাশে। এই দেখুন প্রত্যেকটা মালে আপনার কিন্তু যাচ্ছে হচ্ছে পাইপিং।
হুম হুম। ওকে। ওকে।
এই দেখুন এটা যাচ্ছে আপনার চৌকো গলার ভেতরে, চৌকো গলা, তার সাথে যাচ্ছে ফিতে।
হুম হুম হুম।
এই দেখুন আরেকটা যাচ্ছে আপনার ফিতে দেওয়া চৌকো গলা, কালার অপশনগুলো দেখেছেন?
আচ্ছা,
এবার চলে যাচ্ছি আমি গোল বিট। দেখুন গোল বিট।
গোল বিটের মধ্যে যাচ্ছে, গোল বিটে।
আমি কথা কম বলে আপনাদের স্টক দেখাচ্ছি বেশি বেশি করে, যাতে আপনারা স্টক দেখে বুঝতে পারেন।
হুম
আর কিছু কিছু মালের আমি রেঞ্জও বলে দিয়েছি।
হুম
কোনো জায়গার মালের সাথে আমাদের মাল তুলনা করবেন না, আর যদি তুলনা করতেই হয় তাহলে প্রাইসের করবেন।
হুম
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পুরো পশ্চিমবঙ্গের ভেতরে আপনি এর থেকে চিপেস্ট রেঞ্জে বেস্ট কোয়ালিটির মাল কোথাও পাবেন না।
হুম। আচ্ছা।
দেখুন প্রচুর সুন্দর সুন্দর স্টক রয়েছে।
হুম
এটা চলে যাচ্ছি আমি ফুল স্লিভসের ভেতরে। এখন অনেকেই আছে ফুল স্লিভস পরতে পছন্দ করেন, এই দেখুন ফুল স্লিভস।
হুম হুম। ওকে।
সামনে চলে যাচ্ছে হুক আর বাটন, বাটন যাচ্ছে।
হুম।
এখানে আরেকটা চলে যাচ্ছে দেখুন।
প্রত্যেকটা চারটে করে কালার থাকছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা চারটে করে কালার থাকছে, একটা বান্ডিলে 4 পিস করে অপশন থাকবে।
হুম
বারবার একটা কথা বলছি আপনাদের, আমাদের এখানে খুচরো মাল বিক্রি হয় না, পাইকারিতে মানে আপনাকে ফুল সেট ধরে নিতে হবে।
হুম
আপনি যেখানেই মনে করবেন এক পিস দু পিস পাচ্ছেন, সেখানে গেলে স্টক পাবেন না।
হুম হুম হুম।
তারপরে স্টক পেলেও দ্বিতীয় কথা, আপনি সেখানে আপনাকে রেঞ্জ বেশি দিয়ে নিতে হয়, মানে দুটো মাল নিলেও আপনাকে সেই মালটা হয়তো 20 টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে। এবার দেখুন এটাই আছে চৌকো গলার ভেতরে।
আচ্ছা।
হাতাটা দেখেছেন কি সুন্দর, হাতাতে পাইপিং যাচ্ছে, সব চৌকো গলার ভেতরে যাচ্ছে।
হুম
ভেতরে হাতা হয়ে যাবে। যারা মনে করছেন যে হাতা দেওয়া মাল নেব, তারা আমাদের কাছে অর্ডার দেবেন।
হুম।
কোনো মাল পছন্দ করলে আমরা হাতাটাও লাগিয়ে দেওয়ার ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু ম্যানুফ্যাকচারার কোনো দিকেই কোনো অসুবিধা।
এই দেখুন, হ্যাঁ যেহেতু ম্যানুফ্যাকচারার, আমি বারবার একটা কথাই বলছি, আপনি ডিজাইন পাঠাবেন, আমাদের কিছুদিন সময় দেবেন, আমরা নিজেরা করে দিতে পারবো।
হুম
এটা সব জায়গায় বলে না, যারা ম্যানুফ্যাকচারার তারাই একমাত্র বলতে পারবে।
হুম।
এই দেখুন,
ইয়েলোর মধ্যে থাকছে।
হ্যাঁ ইয়েলোর মধ্যে। এবার চলে যাচ্ছি গোল গলার ভেতরে, সামনে বাটন। এই দেখুন সামনে বাটন, গোল গলার ভেতরে যাচ্ছে এটা।
আচ্ছা,
আরেকটা সামনে বাটন, গোল গলা, ভেতরে হাতা হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
দিন আমাকে একটুখানি বোতামটা কাছ থেকে দেখাই কাস্টমারদেরকে। আচ্ছা, মানে হোয়াইট বোতাম দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট বোতাম।
আচ্ছা,
এবার চলে যাচ্ছি এলানে। দেখুন প্রচুর মাল দেখিয়ে নিয়েছি, এবার এলান দেখাবো শুধু।
অ্যালান কাটের মধ্যে যাচ্ছে। হুম
দেখুন প্রত্যেকটা এলানের ভেতরে আপনি পাইপিংয়ের সহকারে পেয়ে যাচ্ছেন হচ্ছে পকেট।
হুম হুম।
আর এই এলানগুলি কত দিয়ে কিনেছেন আগে?
আচ্ছা।
120, 130।
হুম।
আমি আজকে এনেছি 100 টাকায় এলান, 100 টাকায় এলান।
100 টাকায় অ্যালান।
হ্যাঁ দেখুন 100 টাকার এলানে আপনি কোনো রকম খুঁত পাবেন না, পাচ্ছেন একটা পকেট, চলে যাচ্ছে আপনার এখানে একটা বেল্ট, এখানে দুটো বোতাম, তার সাথে হুক, আর পুরোটাই পাইপিং।
আচ্ছা। হুম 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 হুম।
আর গলাটা দেখেছেন কি সুন্দর কাজ, গলাটার পুরো তো নিখুঁত কাজ কারিগরের।
আচ্ছা। হুম।
এই দেখুন, আর এক পিস দু পিস না, আপনি যদি শুধু আমার কাছে 100 টাকারই অ্যালান চান, আমি 100 টাকারই অ্যালান আপনাকে বান্ডিল বান্ডিল দিতে পারবো।
আচ্ছা,
দেখুন প্রচুর আছে আমাদের এখানে, 100 টাকার থেকে অ্যালান স্টার্টিং আছে। দেখুন, আমি বারবার বলবো ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখুন, তাহলে স্টক দেখতে পারবেন আপনি দেখতে পারবেন রেঞ্জ, বুঝতে পারবেন আমাদের স্টকের ভ্যারাইটি।
ওকে। হুম। আচ্ছা,
দেখুন
সব এগুলো অ্যালাইনের মধ্যে আছে।
অ্যালানে সব অ্যালান চলে যাচ্ছে, সব অ্যালান।
এগুলো অ্যালাইনের মধ্যে ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে।
আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের উপরে কাজ করা হয়, জয়সওয়াল, মুনমুন, রামাকৃষ্ণ, বিভিন্ন ব্র্যান্ড, মানে এত ব্র্যান্ড রয়েছে আমি হয়তো নাম বলতেও পারবো না এত ব্র্যান্ডে, মানে প্রচুর ব্র্যান্ড রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
কাজেই আপনাদের ভিডিও দেখে একবার ভিজিট তো অবশ্যই করতে হবে রিক এন্টারপ্রাইজ তাহেরপুরে।
হুম
বারবার বলছি, তাহেরপুরে আমাদের এটা একদমই পৌরসভার সামনে, খুবই কাছে অবস্থিত।
হুম।
আপনি যদি একদিন টোটো করে আসেন, আপনার পরের দিন থেকে আসতে কোনো অসুবিধাই হবে না।
আচ্ছা।
এ দেখুন, আর বারবার বলছি আমাদের দুটো নাম্বার অলওয়েজ অ্যাভেলেবেল আছে, আপনারা একটাই পাচ্ছেন না, প্লিজ অ্যানাদার নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন।
হুম হুম হুম
আমরা ভিডিও কলের থ্রুও মাল দেখাই, আমাদের এখানে কুরিয়ার ট্রান্সপোর্টের সাহায্যেও মাল যায়।
হুম
সুতরাং আপনি বাড়ি বসে মালটা পেয়ে যাচ্ছেন সেম কস্টে। আপনার এসে এখানে যা কস্ট পড়বে, আপনি বাড়ি বসেই সেই কস্টেই মালটা পেয়ে যাবেন।
হুম। সেম কস্টের মধ্যে। আচ্ছা, এটা কিসের ফেব্রিকে?
এটা যাচ্ছে আপনার মোমবাটিকের ভেতরে, মোমবাটিকের ভেতরে আগের পিসটাও মোমবাটিকের ভেতরে ছিল।
আচ্ছা। হুম।
আর মোমবাটিকের নিয়ে তো এটা টাই অ্যান্ড ডাই এর ভেতরে যাচ্ছে মোমবাটিকের, তো আমি কোনো কথাই বলবো না, যারা মোমবাটিক জানে, পরে বা বিক্রি করে তারা খুব ভালোই জানে।
তারা অবশ্যই বোঝে।
হ্যাঁ, এগুলো সব অ্যালানে রয়েছে।
হুম। ওকে। হুম
দেখুন প্রচুর ভ্যারাইটিস কালার আছে। এই যে এটা গ্রিন কালারের ভেতরে যাচ্ছে, প্লাস পকেট, প্রত্যেকটা মালে পকেট আছে, প্রত্যেকটা মালে পাইপিং যাচ্ছে, বোতাম হুক যাচ্ছে।
হুম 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 হুম
সুতরাং ভালো ভালো কালার, ভালো ভালো অপশনের ভেতরে যাচ্ছে। আর বারবার বলছি, অন্য জায়গার মালের থেকে আমাদের হাটের মালের থেকে অন্তত আমাদের বাড়ির যে আমরা হোলসেলার যারা, ঠিক আছে, তাদের প্লিজ তুলনা করবেন না।
হুম হুম
হাটের মাল অন্যরকম হয়, হাটের মাল ঘেরেও ছোট হয়, প্লাস আপনার সেলাই হাটের থেকে, মানে মঙ্গলা হাট সব জায়গা থেকে আমাদের এখান থেকে এসে মাল নিয়ে যায়, প্লাস ওরা অর্ডারও দেয়, অর্ডার দিয়েও মাল আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই ওদের।
হুম হুম
এ দেখুন, এটা যাচ্ছে সাদার ভেতরে অ্যালান, অ্যালান সব অ্যালান, বিভিন্ন প্রিন্টের ভেতরে অ্যালান যাচ্ছে। এ দেখুন, এটা যাচ্ছে ফিগার প্রিন্টের ভেতরে। ফিগার কিন্তু এখন ভীষণভাবে ডিমান্ডিং, যেটা মুনমুনের ভেতরে ফিগার যাচ্ছে ওটা অস্বাভাবিক ডিমান্ড হচ্ছে।
হুম হুম।
তো আমরা ফিগারের ভেতরে সব রকমই রেখেছি। দেখো ইয়েলোর ভেতরে স্লিভলেস যাচ্ছে, ভেতরে স্লিভস হয়ে যাবে।
আচ্ছা।
একটা ভিডিওতে আমি এত কিছু স্টক দেখাতে পারবো না, বারবার বলছি। আর ভিডিওটা স্কিপ করবেন না, এখনো রয়েছে আমাদের আকর্ষণীয় 15, 20, 30, 40-এর মালগুলো, সেগুলো তো দেখতে হবে।
হুম হুম
এটা যাচ্ছে আপনার এমব্রয়ডারির ভেতরে সুন্দর পকেট দেওয়া।
হুম
আপনি যেরকম এমব্রয়ডারি চাইবেন একটু বলে দেবেন আমাদের, আমরা দেখিয়ে দেবো আপনাকে।
হুম।
এই দেখুন, এই স্টকটাও দেখুন দারুণ এমব্রয়ডারি।
আচ্ছা।
এরপর চলে যাচ্ছে আমি 15 টাকা।
হুম
15 টাকার এক পিস না, দু পিস না, তিন পিস না, 15 টাকার পেয়ে যাবেন প্রচুর প্রচুর পিসে। দেখুন 15 টাকার মাল।
হুম।
20 টাকা, 20 টাকা,
এখন অনেকে বলবে এটা 20 টাকা, অনেকে বলবে কি বলুন তো যে আপনার 15 টাকায় দিদি ফুল পিস নাইটি দিয়ে দেবো, একটা গোটা নাইটি আপনাকে দিয়ে দেবো, ওটা হয় না।
হুম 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 হুম
আপনি 5000 টাকার মাল নেবেন, এক পিস নাইটি আপনাকে 15 টাকায় দেবে। 5000 টাকার মালের ভেতরে না ওই 15 টাকার মালের লাভটা ওরা উঠিয়ে নিয়েছে।
25 টাকা,
হুম।
এটা যাচ্ছে 25 টাকা। দেখুন এগুলো সব বাচ্চাদের, বাচ্চাদের দেখুন সব বাচ্চাদের।
আচ্ছা, মানে এটা বাচ্চাদের নাইটি।
15 টাকা একটা রুমাল হয় না, একটা নাইটি কোথা থেকে মানুষ দেবে আপনি বলুন? আর যেগুলো দেয় মঙ্গলা হাটে বা কলকাতার হাটে যেগুলো দেয় না, সেগুলো আপনার হচ্ছে গিয়ে লাটের মাল।
হুম হুম হুম।
এই দেখুন 40 টাকা, দেখুন
40 টাকা,
আচ্ছা, জিপ রয়েছে যে।
দেখেছেন? এটা আবার এই দেখুন জিপ রয়েছে, আবার জিপ রয়েছে প্রত্যেকটা মাল।
হুম হুম হুম। আবার ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনেবল মাল রয়েছে। ফ্রক হিসেবেও প্রচুর আছে, এক পিস না দু পিস না, আপনি যে কটা পিস চাইবেন সে কটা পিস আপনাকে দিতে পারবো।
60 টাকা।
হুম হুম
দেখুন কি সুন্দর, পিছনে দেখিয়ে দিচ্ছি, এক চেন যাচ্ছে, ফিতে যাচ্ছে, এখানে আবার একটা দড়ি যাচ্ছে, এরকম প্রচুর স্টক রয়েছে।
হুম হুম হুম
আমি এক পিস দু পিস, এই যে প্রচুর রয়েছে, প্রচুর। বস্তা বস্তা চাইলে ছোটদের মালই শুধু এটা হচ্ছে 60 টাকা।
হুম
বস্তা বস্তা চাইলে ছোটদের মাল বস্তা বস্তায় দিতে পারবো।
হুম
আমি একটা ভিডিওতে এত স্টক আমার যেগুলো দেখিয়েছি, যেগুলো সম্ভব হয়েছে সেগুলো দেখিয়েছি, বাকিগুলো দেখার জন্য আপনাকে তাহেরপুরের রিক এন্টারপ্রাইজে অবশ্যই ভিজিট করতে হবে।
হুম হুম।
আজকের জন্য এইটুকুই, নমস্কার।